দুঃখ ভাই, আমার গরু লস হয়েছে, আমার মন খারাপ।
কত টাকা লস হয়েছে?
আমার দশ হাজার টাকা লস হয়েছে এক গরু।
এক গরু, এক গরুর দশ হাজার টাকা লস।
আমার মনটা কছে মনে হয় বাড়ির বউ চলে কুবে খাবে, আমি তারপরে দিব ইনকারা মনটা কছে লসের সূত্র হয় হয় দাবরাম এই চিন্তা।
লসের সুযোগে বাড়ির বউকে দাবড়াবেন, এই চিন্তা না?
মনটা খুব খারাপ ভাই, গরু ব্যবসা মনে আর হবে না, না হ্যাঁ বাদ দিব মনে হয়, বাদ দিব, হ্যাঁ পরিত্যাগ কর্ম।
গরু ব্যবসা আর হবে না, বাদ দিয়ে দিচ্ছেন নাকি? মানে পরিত্যাগ, পরিত্যাগ তো। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই।
শুরুতে দুটি গরু দেখতেছি ভাই, কত দাম চাচ্ছেন ভাই?
ভাই একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাওয়া না ভাই? আমরা মোটামুটি আজকে দেখলাম জাহিদ ভাইয়ের কাছে, জাহিদ ভাই মনে হয় একটু ব্যস্ত আছে, সেক্ষেত্রে কিন্তু তার ভাইয়ের সঙ্গে একটু কথা বলতেছি আমরা। ভাই আচ্ছা, এই দুটা কেমন কি হলে বেচা বিক্রি করবেন বা কেমন কি দাম বলতেছে বলেন তো?
ভাই এখনো দামই বলেনি ভাই, কাস্টমারই নাই হাটে, দেখেন না কেন।
হাটে কোনো কাস্টমার নাই না?
না ভাই না,
কাস্টমার সংখ্যা খুবই কম, খুবই কম, খুবই কম। দেখেন গরু কিন্তু ব্যাপক হারে কিন্তু আমদানি, এই যে দেখেন আমদানি, দেখেন আমদানি কিন্তু ভরপুর, কিন্তু বেচা বিক্রি খুবই কম। আচ্ছা আমরা ভাই কত হলে বেচা বিক্রি হবে বলেন তো?
ওর গরু ভাই বিশ পঁচিশ হলে
এক লক্ষ বিশ পঁচিশ না? এক লক্ষ বিশ পঁচিশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। গরুর বাজারে আজকে ধস। এই যে দেখেন গরু প্রতি গরু প্রতি দশ পনেরো বিশ হাজার টাকা করে নাই। আচ্ছা আমরা এখানে কিন্তু আহ আরো সুন্দর সুন্দর কিছু গরু দেখতেছি এবং
আমার ক্ষমতা, আমি ভাই সত্যি কথা বলছি, আপনি যেটা বলছেন না, আমি ওই জায়গায় বেচাই ধরি।
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে না? আচ্ছা কয়টা কিনছেন?
নয়টা।
নয়টা। গরুর দাম কেমন?
বেশি গরুর দাম,
গরুর দাম বেশি। আর এই যে হ্যাঁ গরুর দাম প্রচুর, আর বিক্রেতারা বলে তো গরুর প্রতি দশ বিশ হাজার টাকা করে কম।
গরু বিক্রেতারা তারা তো ওই কথা বলবি, কিন্তু আমরা তো পুরো লাভ বেশি বেশি করছে, তাও
কেন বলবে, কেন বলবে? লাভ বেশি বেশি করতেছে না? আচ্ছা আমরা কিন্তু কুষ্টিয়ার ব্যাপারের সঙ্গে একটু কথা বললাম। আচ্ছা একটু বিক্রেতার থেকে আমরা এই দুটো গরু একটু জানার চেষ্টা করব। আচ্ছা কত কি দাম চেয়েছেন বলেন তো এই দুটা? এক লক্ষ ষাট না? আচ্ছা মোটামুটি এক লক্ষ ষাট, একশো ষাট হাজার টাকা দাম চেয়েছে। দুটাই কিন্তু ষাঁড় গরু। মোটামুটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা কত কি হলে বেচা বিক্রি হবে?
দেড়শো হলে বিক্রি হবে।
দেড়শো হলে না? দেড়শো পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। এই যে দেখেন খুবই সুন্দর।
মোটামুটি আজকে কিন্তু বাজারে খুবই স্মার্ট কোয়ালিটির সুন্দর সুন্দর কিন্তু গরু উঠছে বাজারে। কাকা কোথা থেকে আসছিলেন? কাকা
হ্যাঁ, ঢাকা এয়ারপোর্ট থেকে।
কোথা থেকে আসছিলেন? ঢাকা এয়ারপোর্ট থেকে। কয়টা কিনছেন?
কিনি নাই একটা গরু বাজার চড়া।
গরুর বাজার চড়া। আর যারা বিক্রি করতে পারে না তারা হয়তো গরু প্রতি দশ বিশ হাজার টাকা করে কম।
হ্যাঁ, কিনি নাই বাবা একটা। না রে বাবা, গরু বাজার চড়া একটা কিনি নাই।
একটা এখনো কিনেন নাই না? কিনা যাবে তো নাকি?
আর ইনশাল্লাহ
ইনশাল্লাহ ইনশাল্লাহ গরু কেনা যাবে, গরু কেনা যাবে ব্যাপক হারে, যেহেতু আমদানি হয়েছে। ভাই কত কি দাম চাচ্ছেন ভাই?
একশো পঁচিশ।
চাওয়া একশো পঁচিশ। বাজার কত কি বলে? একশো পর্যন্ত বলে না? একশো পঁচিশ চাই, একশো পর্যন্ত বলে। কতর মধ্যে হলে বেচা বিক্রি করবেন? পাঁচ হাজার না? এক লক্ষ পাঁচ পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন।
পাঁচ খালি দিয়ে দেবে মানুষ বাইন নিয়ে।
কোথা থেকে আসছিলেন আঙ্কেল?
কানসার চাপাই
জি, চাপাই থেকে। কয়টা কিনছেন?
দুটা কিনে,
দুইটা কিনছেন। আর কয়টা হবে?
দু তিনটা কিনবো, আর দুই একটা কিনবো রে।
জি, দুই একটা। আমরা কিন্তু বিভিন্ন ব্যাপারে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি, তাই না? আচ্ছা ঠিক আছে আঙ্কেল। আচ্ছা এখানে কিন্তু ভাই আপনারটা এইটা কত দাম যাচ্ছেন ভাই? এটাও একশো পঁচিশ। আচ্ছা বাজার কত কি বলে ভাই?
একশো বলে একশো।
একশো পর্যন্ত বলে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
হাজার পাঁচ কম দাম চাওয়া দেবো।
এক লক্ষ পাঁচ পর্যন্ত হলে বেচা বিক্রি করে দেবেন। দর্শক আজকে কিন্তু প্রচুর আমদানি, গরুর ব্যাপক হারে কিন্তু আমদানি হয়েছে। আসসালামু আলাইকুম। কি জাতে গরু এগুলা?
এগুলা খাইবা।
শাহিওয়াল জাতে গরু। এগুলা বয়স কেমন?
বয়স প্রায় এক বছর হয়নি,
এক বছর এখনো হয়নি, ওই রকম সামথিং না?
এখন এক বছর হয়নি।
আচ্ছা কত কি দাম চাচ্ছেন বলেন তো এই দুটো?
দুটার দাম চাচ্ছি দুই লাখ, দাম চাওয়া দাম।
চাওয়া দুইশো, এক লক্ষ করে পিস, চাওয়া দুইশো। বাজার কত কি বলে?
বাজারে দাম বলে ওই এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
ওই দামে দেওয়া লাগবে এখন, দেখে বাজার দেখা হয়েছে, এখন দেওয়া লাগবে।
মানে বাজারের উপর নির্ভরশীল হয় বেচা বিক্রি করবেন না। মোটামুটি আমরা কিন্তু দেখানোর চেষ্টা করতেছি স্মার্ট কোয়ালিটি, স্মার্ট কোয়ালিটি কিছু সার বাছুর। বাজারও ধারাবাহিকতায় কিন্তু বেচা বিক্রি হবে। আচ্ছা আমরা কিন্তু একটা কাকার কাছে খুবই সুন্দর লম্বা চড়া, হাতে পায়ে বেশ লম্বা চড়া একটা ষাঁড় গরু দেখতেছি। এই গরুটা একটু দেখি। আসসালামু আলাইকুম। কত দাম চাচ্ছেন এটা বলেন তো?
বিরাশি।
বিরাশি। বিরাশি হাজার টাকা দাম চাচ্ছে।
না কেন মিছা কথা কবি?
কত হলে বেচা বিক্রি করবেন?
আশির ভিতরে বেসমো।
আশির মধ্যে হলে বেচা বিক্রি করবেন। আর আমরা এখানে কিন্তু মোটামুটি দাম দর করা দেখতেছি।
দশ দশটাতে গাড়ি হয়।
হ্যাঁ, মিল করে বাড়াই।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কোথা থেকে আসছিলেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। কয়টা কিনছেন আঙ্কেল?
চারটা।
চারটা। বাজার কেমন বুঝতে পারতেছেন বলেন তো?
বাজার আজকে কমে আছে।
বাজার কম আছে না?
গরুর চাপ বেশি, গরুর চাপ বেশি,
গরুর ধারাবাহিকতায় তো অনেক ব্যাপক হারে আমদানি হয়েছে, গরু কিনা যাচ্ছে তো?
হ্যাঁ, কিনা যাচ্ছে গরু।
ও আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। তো আমরা কিন্তু এই পাশে আর একটা সুন্দর গরু দেখতেছি।
সমস্যা নাই, যাও।
কত দাম চাচ্ছেন এটা?
একশো দশ।
চাওয়া একশো দশ। হাতে পায়ে বেশ লম্বা চড়া আছে, গরুটি কিন্তু খুবই সুন্দর।
ভাই
একশো দশ।
জানেন আমার বাড়ির গরু তো।
আমরা এখানে কিন্তু আরেকজন ব্যাপারীকে দেখতেছি। আসসালামু আলাইকুম, কি খবর আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। ভালো বাবা, দাম বলেছি আশি হাজার।
কত দাম বলছেন? আশি হাজার বলছেন, তাও দেয়নি।
না না,
আমার ভিডিও তো দাম চাই তো একশো দশ, তিরিশ হাজার টাকা ডিফারেন্স।
খুদ গরু না ভাই,
খুদ খুদ ও চোখে একটু সমস্যা না? এই যে চোখের সমস্যা দর্শক দেখেন, এই জন্য একটু দামটা একটু কম, নাহলে আরেকটু বাড়া, ও নাহলে আরেক কিছু বাড়াই দিতে পারতেন না, দিতেন না।
হ্যাঁ একটু কম না, তিরিশ হাজার কম। হ্যাঁ, নাহলে আর দুই হাজার বাড়াই দিতাম।
আচ্ছা কত লাস্ট কত হলে বেচা?
ওটা চোখ খারাপ না হলে আমি নব্বই দিয়েও বিক্রি করবো না।
আচ্ছা কত হলে বেচা বিক্রি করবেন বলেন?
তাই বলে তোমার খুদ গরু নেবে নাকি?
কত হলে বেচা বিক্রি করবেন?
আমি গরু ভাইয়ের কাছে চাইছি তিরাশি হলে বিক্রি করবো, না তো করবো না।
তিরাশি, মানে তিন হাজার বাদাবাদি।
হ্যাঁ হয়,
মাত্র তিন হাজার টাকার বাদাবাদির জন্য এখনো পর্যন্ত বেচা বিক্রি হয় নাই। আর কয়টা কিনছেন আঙ্কেল?
আমি পাঁচটা।
পাঁচটা কিনছেন। কিনা যাচ্ছে তো নাকি?
হ্যাঁ, কিনা আছে খুব দাম।
খুব দাম, কেউ দাম বলে কম, কেউ তো কয় বেশি,
হ্যাঁ কিনা বলছে কম,
আর কেউ কয় যে গরু প্রতি, আর কেউ কয় যে গরু প্রতি দশ বিশ হাজার টাকা কম।
তারা আমার কাছে নিয়ে আনো।
কার কথা বিশ্বাস করব, তাই না?
তারা বলছে কম, কম দামে ওই জাল লাগবে। এটা গরু নব্বই হাজার দাম, নব্বই হাজার দেবো না।
আচ্ছা মোটামুটি আমরা দেখানোর চেষ্টা করলাম। খুবই যেহেতু একটা জমজমাট গরুর হাট, এই হাটে কিন্তু মানসম্মত উন্নত জাতের জাতকরণের জন্য আর ষাঁড় বাছুর গরুগুলোকে পাওয়া যায়। আপনার চাইলে এই হাটগুলো ভিজিট করে আপনার ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারেন। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।